নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি বানিয়েছি, আমি তেল পেটি বানিয়েছি। তো তেল পেটি আমি কিভাবে বানিয়েছি চলো দেখতে থাকো, ভালো লাগলে আমার পাশে থেকো। তো আমি প্রথমে রুই মাছের পেটিগুলো, এতে গাদার মাছও দেওয়া যায়, তো পেটিগুলো আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তবে পেটিগুলোকে অনেক ছোট ছোট করে কেটে নিতে হবে, যত ছোট করবে ততই ভালো। যাই হোক, আমি একটা পেটি দুটো করেই পিস করেছি, আরও ছোট করলে আরও ভালো হতো। তার মধ্যে মশলা অ্যাড করব। মশলা লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো, আদা বাটা 1 চামচ, সব 1 চামচ করে, ধনে জিরের গুঁড়ো আর হলুদ পাউডার সব 1 চামচ করে দেবো। আর স্বাদ মতো লবণ দেবো আর টমেটো দিয়ে দেবো। সব মশলা আমি একসঙ্গে মাখাবো, পেঁয়াজ কুচি সব একসঙ্গে মাখিয়ে নেব। আর হাফ চামচের মতো চিনি, তো আর কাঁচা সর্ষের তেল দেবো 2 চামচের মতন। তো কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর একটা জিনিস আমি দিয়েছি, এটা হলো ম্যাগি মশলা। ম্যাগি মশলা না দিলেও হবে, তো আমি দিয়েছি, এটা ভালো স্বাদের জন্য দিয়েছি। তা মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই রান্নাটা খুব সহজভাবেই হয়, মানে খুব তাড়াতাড়ি, আর এটা কম আঁচে করতে হবে। তো কড়াই গরম হয়ে গেছে, আমি আর কোনো তেল দেবো না, এটা কাঁচা, মানে মাছটা ভাজা হবে না, এটাই ভাবে ভাবে আমি করব। পেটির মাছ হলে ভালো হয়, এখন বাড়িতে যদি না থাকে তাহলে গাদার মাছ দিয়েও করা যায়। তো এইটা এইভাবে নাড়াচাড়া করব, কম আঁচে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা খুলে বারবার নাড়াচাড়া করব যাতে মাছটা না ভেঙে যায়, কারণ পেটির মাছ তো নরম হয়। আর 4-5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো এটা ঝালের জন্য, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওতে ঝাল নাও হতে পারে, অনেকে লঙ্কা বাটাও ইউজ করতে পারে, তো আমি দেইনি। তো আমি ঢাকা খুলে মাঝে মাঝে দেখে নেবো, খুব আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করব, একদম কম আছে, দেখো কম আছে, আমি এটা ঢাকা দিয়ে দিয়ে করছি, আর এটা কম আঁচেই হবে। তো এখনও জল আছে, যখন জলটা টেনে নেবে তখন রান্নাটা হয়ে যাবে। তো তোমরাও এইভাবে যদি ঘরে করে দেখো, যারা মাছ ভাজা ছাড়া খেতে পারে না তাদেরও বলছি খুব ভালো লাগবে, খেয়ে দেখতে পারো। আমি এইভাবে রান্না আজকে করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আমার এটা আর একবার একটু ঢাকা দিয়ে দেবো। নাড়াচাড়া তোমাদের সাথে বলতে বলতে আমার মাছটা কমপ্লিটও হয়ে গেছে। এই যে দেখো তেলটা পুরো টেনে নিয়েছে, আর একদম অল্প তেলেই আমি করেছি। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। কাতলা মাছের পেটি দিয়েও হয়, রুই মাছের পেটি দিয়েও হয়, তবে রুই মাছের পেটি দিয়েই করেছি। তো আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো এবারে এটাকে আমি এখন নামিয়ে নেব। দেখো মাছগুলো আস্তে আস্তে নাড়াচাড়া দিচ্ছি, তাতেই ভেঙে ভেঙে যাচ্ছে, খুব আস্তে করতে হবে। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থেকো।